আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব যে 2024 সালে নতুন নিয়মে কিভাবে একটি জন্ম নিবন্ধন সংশোধন করতে হয়। আমরা অনেকেই সংশোধন সঠিকভাবে আবেদন করতে পারি না বিধায় আমাদের জন্ম নিবন্ধন সংশোধন হয় না। হ্যাঁ, আজকে আমরা দেখব কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করতে হয়, কি কি ফাইল আপলোড করতে হয়। হ্যাঁ, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে দেখব। আজকের ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই কথা না বেরিয়ে চলুন সরাসরি চলে যাওয়া যাক। হ্যাঁ, আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা এখানে লিখব BDIRS gov। হ্যাঁ, এটা আমার এই যে এখানে মার্ক করা আছে, আমি সরাসরি এখান থেকে চলে যাব। হ্যাঁ, আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসার পর আপনারা এই যে এখানে যাবেন জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন যাওয়ার পর এই যে দেখুন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা জন্ম নিবন্ধন নাম্বারটা লিখবেন। আমি লিখতেছি 50 56 88 9, তারিখটা দিয়ে দেবেন 3, ক্যাপচার কোডটা দিয়ে দেবেন। হ্যাঁ, P8ESX। অনুসন্ধান, এখানে এই যে server error, internal server error দেখাচ্ছে, এই যে দেখুন। হ্যাঁ, সমস্যা না, আপনারা দেখবেন নিচে এই যে এখানে চলে আসবে। হ্যাঁ, এই যে দেখুন আমার এটা কিন্তু চলে আসছে মোহাম্মদ শিহাব হোসেন সুমন। হ্যাঁ, এখানে তখন আপনি নির্বাচন করুন। নির্বাচন করা আপনি কি নিশ্চিত? এখানে কনফার্ম, হ্যাঁ নিশ্চিত। এখানে আসার পর এখানে দেখুন যে লেখা আছে সর্বোচ্চ 3 বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। হ্যাঁ, এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু এখনও জন্ম নিবন্ধন সংশোধন করি নাই, একেবারেও সংশোধন করি নাই বিধায় আমার এখানে 3 বার দেওয়া আছে। আমি সর্বমোট 3 বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করতে পারবো। হ্যাঁ, এটা কিন্তু আপনার সর্বোচ্চ 3 বার দেওয়া আছে। আপনারা যদি কখনো জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করেন, সেটা যদি ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদে যদি সেটা গ্রহণ না করে বাতিল করে দেয় কোনো কারণে, তাহলে কিন্তু আপনারা এটা তিনিই দেখাবে। হ্যাঁ, তিনিই দেখাবে, আপনারা 3 বার করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আপনার একটা নামে ভুল আছে, সেটা আপনি কারেকশন করে আপনি উপজেলায় বা ইউনিয়ন পরিষদে জমা দেওয়ার পরে সেটা যদি অ্যাপ্রুভ করে সংশোধন হয়ে আসে, তাহলে কিন্তু আপনি আবার পুনরায় যদি কোনো কিছু কারেকশন করতে চান, সেখানে কিন্তু আপনি 2 বার দেখাবে। আবার দ্বিতীয়বার যদি আপনি কোনো জন্ম নিবন্ধন সংশোধন করেন কোনো নাম বা কোনো ঠিকানা, তখন কিন্তু সেটাও যদি অ্যাপ্রুভ হয়ে আপনার কাছে চলে আসে, তখন কিন্তু একবার দেখাবে। এভাবে 3 বার হওয়ার পর যদি চতুর্থবার আপনি দেখেন যে না আপনার জন্ম নিবন্ধন কোনো সমস্যা আছে, তখন যে আপনি আবেদন করতে যান, তাহলে কিন্তু আপনি আবেদন এখানে করতে পারবেন না। তখন আপনার সরাসরি ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা পরিষদে কম্পিউটার অপারেটর যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে হবে। হ্যাঁ, তাহলে চলুন <clears throat> দেরি না করে শুরু করি। এখানে যে বিষয়, হ্যাঁ, আপনি কোন বিষয়ে সংশোধন করবেন, এই যে বিষয়, আপনার জন্ম, এই যে জন্ম তারিখ, পিতা মাতার কততম সন্তান, লিঙ্গ, পিতার নাম বাংলায়, পিতার নাম <coughs> মাতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি। এখানে আপনার যে সমস্যাটা আছে সেটা আপনারা মানে ক্লিক করবেন। যেমন আমার সমস্যা আছে বেশ কিছু, আমি আমার নাম থেকে শুরু করি। এই যে দেওয়া আছে দেখেন যে নামের প্রথম অংশ বাংলায়, হ্যাঁ, এখানে হচ্ছে বিষয়, আর এখানে হচ্ছে চাহিদা সংশোধিত তথ্য। হ্যাঁ, আপনি কি দিবেন, কি ছিল আর কি দিবেন। যেমন আমার আছে শিহাব হোসেন সুমন, কিন্তু আমার সার্টিফিকেট আছে মোহাম্মদ শিহাব হোসেন, তো আমি এভাবে লিখব। এখন মোহাম্মদ শিহাব, মোহাম্মদ শিহাব, এটা হচ্ছে নামের প্রথম অংশ। এই যে সংশোধনের কারণ কি, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। হ্যাঁ, আপনারা দেখে দেখে কিন্তু লিখবেন, ভুল যাতে না হয়। এই দেখুন মোহাম্মদ শিহাব, এই দেখুন আরও তথ্য সংযোজন করুন। এখানে বিষয়, এই যে নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায় দিয়ে দিব এখানে মোহাম্মদ শিহাব, এই যে এখানে দিব হোসাইন, হোসাইন, মোহাম্মদ শিহাব হোসাইন। কি হয়েছিল, ভুল লিপিবদ্ধ হয়েছিল। আরও তথ্য সংশোধন এখানে দিব, এই যে নামের প্রথম অংশ, নামের প্রথম অংশ ইংরেজি, ইংরেজি দিয়ে দিব আমরা, ইংরেজি দিব নামের প্রথম অংশ এমডি শিহাব, প্রথম অংশ নামের, হ্যাঁ এমডি শিহাব। আপনারা সুন্দর করে দেখে দেখে ইয়া করবেন। এই যে এখান থেকে আস্তে আস্তে এমডি শিহাব, সার্টিফিকেট যেভাবে আছে সেভাবে মিল দিয়ে দিবেন। শিহাব, এই এমডি শিহাব, এই যে ভুল লিপিবদ্ধ করেছিল, আরও সংশোধন। এখানে আমি নামের শেষ অংশ ইংরেজিতে দিয়ে দিব হোসাইন। ওকে, এই যে হোসাইন, এমডি শিহাব হোসাইন, এখানে দিয়ে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, আরও সংশোধন। তারপর দিব হয়েছে আমার জন্ম তারিখে। জন্ম তারিখ আমার এখানে কিন্তু আপনার দেওয়া আছে 18 তারিখ 10 মাস 2003। এখন আমার জন্ম নিবন্ধনে দেওয়া আছে, এই সার্টিফিকেটে দেওয়া আছে 18 তারিখ 10 মাস 2005। এখানে আমরা 3-এর জায়গায় 5 বসিয়ে দিব, 5 ভুল লিপিবদ্ধ হয়েছিল। আরেকটা সংশোধন হবে এখানে, আরেকটা সংশোধন হয়েছে, আমার মায়ের নাম আছে মুসাম্মদ বেদানা খাতুন, কিন্তু আমার সার্টিফিকেটে দেওয়া আছে শুধু বেদানা খাতুন। হ্যাঁ, তো সেটা করব। এই দেখুন মাতার নাম বাংলায়, মাতার নাম এই যে বাংলায়, মাতার নাম বাংলায় দিয়ে দিব। মাতার নাম হয়েছে আপনার বেদানা খাতুন, বেদানা খাতুন, ইংরেজিটা দিয়ে দেব। সরি, এখানে এই যে ভুল লিপিবদ্ধ হয়েছিল, তখন এই যে মাতার নাম বাংলায় দিয়েছি, মাতার নাম ইংরেজি। আপনার সার্টিফিকেট যেভাবে দেওয়া আছে সেভাবে কিন্তু আপনারা করবেন, হ্যাঁ, একদম দেখে দেখে ভুল যাতে না হয়। বাদানা খাতুন, মানে অক্ষর অক্ষর দেখে দেখে করবেন। খাতুন, ওকে, বললে বুঝতে হয়েছে হ্যাঁ। আমার এই যে এটি, এগুলোই আমার সংশোধনের কারণ। হ্যাঁ, এভাবে দেখুন, এই যে আপনারা আবার মিলিয়ে নেবেন। নামের প্রথম অংশ মোহাম্মদ শিহাব, নামের শেষ অংশ হুসাইন। ইংরেজি নামের প্রথম অংশ মোহাম্মদ শিহাব, নামের শেষ অংশ হুসাইন। জন্ম তারিখ 2005। পিতার নাম, মাতার নাম বেদানা খাতুন, মাতার নাম ইংরেজি বেদানা খাতুন। আপনারা যদি আরও চান এই যে এখান থেকে সংশোধনের দিতে পারেন, আপনার যে সমস্যা যদি থাকে আপনাদের এখানে দেখে দেখে দিবেন। পিতা, মাতা, মাতার নাম ইংরেজি, এগুলো যদি কোনো সমস্যা থাকে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমার এটা দরকার নাই, আমি এটা কেটে দিলাম। হ্যাঁ, তারপর আপনার ঠিকানাগুলো এখানে করে দিবেন। এই যে জন্মস্থানের ঠিকানা সংশোধনী থাকে তাহলে দিয়ে দিবেন। জন্মস্থানের ঠিকানা বাংলাদেশ, ঢাকা বিভাগ, আমাদের জেলা হয়েছে আপনার গাজীপুর, থানা শ্রীপুর, পৌরসভা বা ইউনিয়ন তেলিহাটি, আমাদের ওয়ার্ড নং 7, বাংলায় ডাকঘর বাংলায় দিয়ে দিবেন। ডাকঘর হয়েছে ট্যাংরা, গ্রাম মুলাইত, ডাকঘর ইংরেজি ট্যাংরা, গ্রাম মুলাইত। তারপরে হচ্ছে আপনার <clears throat> বাসা বা সড়ক নাম্বার, এগুলো থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। কারণ এই যে দেখুন আপনার যেখানে যেখানে এই যে রেড স্টার দেওয়া আছে, এই দেখেন লাল স্টার দেওয়া আছে, এগুলো আপনার পূরণ করা কিন্তু বাধ্যতামূলক। আর যেখানে দেওয়া নাই সেগুলো না পূরণ করলেও আপনাদের চলবে। সো আমার যেহেতু আছে সেটা আমি এখানে দিয়ে দেব। আমার হোলি নাম্বার হচ্ছে 987, এখানে দিয়ে দেবেন।
এখানে শুধুমাত্র বাংলা অক্ষরে, হ্যাঁ, তাহলে বাংলা দিবেন আপনারা 987, আর এখানে মেবি ইংলিশ, হ্যাঁ ইংলিশ দিয়ে দেবেন 987। আপনারা দেখে নেবেন, হ্যাঁ, এই যেভাবে তেলিহাটি, ডাঙ্গ, ট্যাংরা, মুলাইত, ট্যাংরা, মুলাইত, ওকে। স্থায়ী ঠিকানা সংশোধন সেটা আপনি এখানে দিয়ে দিবেন, বাংলাদেশ, ঢাকা, গাজীপুর, শ্রীপুর, ইউনিয়ন তেলিহাটি, ওয়ার্ড 9, মধ্যে 7। তখন আপনারা যেখান থেকে কপি করে নিয়ে নেন বাকিগুলো, হ্যাঁ, কপি কপি, হ্যাঁ, এভাবে আপনারা কপি করে নিয়ে নেবেন, বারবার লিখতে হবে না আপনাদের সুবিধার্থে। শেষ। বর্তমান ঠিকানা সেম দিয়ে দিবেন এভাবেই। আমার যেহেতু সব ঠিকানা এক জায়গাতেই, এই জন্য আমি কিন্তু এক জায়গায় দিচ্ছি। আপনাদের যদি বর্তমান আর স্থায়ী ঠিকানা অন্য জায়গায় থাকে তাহলে আপনারা যে জায়গায় যে ঠিকানা সেইখানে সেই ঠিকানাটা আপনারা দিয়ে দিবেন, উল্লেখ করে দিয়ে দিবেন। হ্যাঁ, কপি করবেন, কপি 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 করা হয়ে গেছে। এখন আপনাদের যে কাজটা হলো মেইন কাজ, এখানে দেখুন শুধুমাত্র image file JPG, JPG, PNG upload করা যাবে। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট লাগবে। হ্যাঁ, আপনারা ফাইলটা বানিয়ে নেবেন। হ্যাঁ, আমার যেহেতু ফাইলটা আমি বানিয়ে নিয়েছি, সো এখানে সংযোজন, এখানে যাওয়ার পর আপনার এই যে দেখুন আমি মার্কশিট দিয়ে দিচ্ছি আমার এসএসসি, দেওয়ার পর আপনারা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে দিয়ে দিবেন, দেখুন কোথায় আছে। এখানে আপনাদের যে যে সনদ আছে সেই সেই সনদ আপনারা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আপনারা যে স্কুলের সার্টিফিকেট দিতে পারেন, পিতা মাতার নিবন্ধন সনদ, বা যে কোনো আপনার রিলেটিভ যে আপনার যার সাথে ম্যাচিং খায়, হ্যাঁ, যেই কারণে আপনি আবেদন করবেন সেই অনুযায়ী একটা সার্টিফিকেট বা কোনো একটা তথ্যর সাথে মিল আছে এরকম একটা সনদ দিয়ে দিলেই আপনার কিন্তু হয়ে দিয়ে দিবেন। খুঁজতে এই যে নিবন্ধনের ব্যক্তির এসএসসি সার্টিফিকেট স্ক্যান করা কপি, হ্যাঁ, এই যে এখানে একটা টাইপ করতে হবে না, স্টার, এই জন্য আমার এটা কিন্তু নিয়ে নিছে। আমি একটা ফাইলে আপলোড দিব, আমার এই ফাইলেই সব আছে। দেখ, তারপর আপনার এই দেখুন আবেদনকারী ব্যক্তি সম্পর্কিত যদি পিতা দেন তাহলে পিতা, মাতা, নিজ, যেহেতু আমি নিজেই আবেদন করছি নিজ। এখন আপনারা এটাও বলতে পারেন যে আমি যদি দোকান থেকে আবেদন করি তাহলে কি দোকানের কেউ দিয়ে দিব? এ না, এমন না, আপনি নিজ দিবেন, মনে করবেন আপনি আবেদন করতেছেন। হ্যাঁ, সেটা এই যে নিজ দেওয়ার পর এই দেখুন শিহাব হোসেন সুমন, মানে আমি বর্তমান আবেদনকারী, সেটাই আমার হচ্ছে। মেল থাকলে আপনারা মেল দিয়ে দিতে পারেন, আমার যেহেতু মেল আছে আমি দিয়ে দিচ্ছি, না থাকলেও সমস্যা নেই, না দিলেও চলবে, আমারটা আছে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। এই যে এখানে ফোন নাম্বারটা আপনি দিয়ে দেবেন 01404996159। তারপরে এই দেখেন ওটিপি পাঠান, হ্যাঁ ওটিপিতে দিবেন, আপনার ফোনে কিন্তু একটা ওটিপি আসবে। আমার ফোন ওটিপি চলে আসছে, সাবমিট। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন আমার আবেদনটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। হ্যাঁ, সাবমিট করা হয়েছে, লেখাই আছে এই যে সাকসেসফুল, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে, আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে। এই যে আপনার আবেদন নাম্বার, হ্যাঁ এটা কিন্তু আপনি সংগ্রহ করে রাখবেন, আপনারা এটা লিখে রাখবেন অথবা ফোনে একটা ছবি তুলে রাখবেন, এটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এমনকি আপনাদের ফোনে কিন্তু একটা মেসেজ চলে আসে, যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে মেসেজ আসে, অনেক সময় মেসেজ ডিলিট হয়ে যায়, তাই আপনারা একটা ছবি তুলে রাখলে আমার মনে হয় এটা সুবিধা হয়। হ্যাঁ, রেখে দিবেন। তারপর আপনার এটা এই যেখান থেকে আবেদনপত্র প্রিন্ট দিয়ে তখন আপনার এটা ইউনিয়ন পরিষদে গিয়ে এটা জমা দিতে হবে। হ্যাঁ, ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আমি আবারও আপনাদের মাঝে নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব ইনশাল্লাহ। সেই অনুযায়ী সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।